ভাই দর্শক ভাইদের আজকে একটা রেড ফ্রিজিয়ান দেখাবো। অনেকে অনেক রকম ভাই রেড ফ্রিজিয়ান দেখায় ভাই, ঠিক আছে। আমি আজকে যে গরুটা দর্শক ভাইদের দেখাবো, গরু পাঁচটা পালার প্রয়োজন নাই ভাই। একটা আদর্শ রেড ফ্রিজিয়ানের যে গঠন প্রণালী, যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, দর্শক ভাইরা পাই টু পাই মিলাই নিবে। যদি কোনো প্রকার ত্রুটিপূর্ণতা পায় দর্শক ভাইরা গরু নেওয়ার দরকার নাই ভাই, ঠিক আছে। আমার মনে হয় না এরকম জাতমান কোয়ালিটির একটা রেড ফ্রিজিয়ান দর্শক ভাইরা বিগত হয়তো অনেক প্রোগ্রামে দেখে, আর আজকে যে দামে দিব একবারে সীমিত একটা দাম বলে দিব। দর্শক ভাইরা বললামই তো যে পাঁচটা গরু পালার প্রয়োজন নাই, একটা গরু পালেন, যত্ন সহকারে দেখেন লাভ হয় কিনা ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, তো এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু কালেকশন করেছেন।
জি ভাই,
দর্শকদের আজকে তো একটা গরুই দেখাবেন? হ্যাঁ,
এই একটা গরু দেখাবো ভাই, পাঁচটা পালার থেকে একটা পালা ভালো, দর্শক ভাই এটা বুঝতে হবে। হ্যাঁ, আর একটা পাললেই জাতমান থেকে পালতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
হুটহাট করে পাঁচটা নিয়ে যায় লালন পালন করবে, ঠিক আছে, গরুগুলোকে মেনটেন করতে পারবে না, ভালো পরিবেশে রাখতে পারবে না, ওই গরুগুলো খামারে টিকবে না ভাই। এরকম জাতমান দেখে একটা গরু নিয়ে যান, দেখে শুনে একটু লালন পালন করেন ভাই, একটাতেই পাঁচটার কাজ করে দেবে এই জাতীয় বাচ্চা।
আচ্ছা, তো চলেন এই গরুটি দেখাই, আর এটার জাতমান, বয়স এবং বিস্তারিত একটু জানান দর্শকদের।
জি ভাই চলেন দেখাই।
ভাই আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স আছে বারো মাস। দর্শক ভাইদের দেখান যে দর্শক ভাইদের আজকে এই গরুটা দিয়ে বোঝানো এটা যে দশটা গরু লালন পালন করা লাগে না, যদি জাতমান দেখে একটা গরু যদি লালন পালন করতে পারে সুষ্ঠুভাবে, দর্শক ভাইরা একটা গরুর থেকে যে রেজাল্ট পাবে আশা করি পাঁচটা গরুর কাজ করে দিবে ভাই।
হুম হুম
হ্যাঁ, এরকম একটা বকনা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি বাসায় নিয়ে যায়, হ্যাঁ, আর যদি একটু সুন্দর করে নার্সিং করতে পারে, হ্যাঁ, আমার মনে হয় না ভাই এইগুলা থেকে কোনো লসের আশা আসলে করবে দর্শক ভাইরা।
আচ্ছা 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 আচ্ছা, বয়সটা কেমন আছে? বারো মাস।
এটার বয়স আছে বারো মাস ভাই।
বারো মাস বয়স। সাধারণত কত মাস বয়স হলে এগুলো কনসেপ্টে আসে?
এগুলা তেরো থেকে চোদ্দ মাস, সাড়ে চোদ্দ মাস এর মধ্যে বীজ দিতে পারবে দর্শক ভাইরা, অল্প রেডি হয়ে আসে এগুলো আর কি। হ্যাঁ, এই বাচ্চাটা একবার রেডি হয়ে আসছে, মোটামুটি এক দেড় মাসের মধ্যে দর্শক ভাইরা বীজ দিতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা, এক দেড় মাসের মধ্যে এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ, মানে বাচ্চাটা কতটা কোয়ালিটিফুল দর্শক ভাইদের দেখান যে চামচোচা এত পরিমাণে পাতলা, হ্যাঁ, আর এখনই যে এত পরিমাণে একটা হাইট আসছে, পাত পার খুরগুলো একবার স্ট্রেট আছে, গলায় কোনো প্রকার কম্বল নাই, কানটা ছোট আছে, ঠিক আছে।
হুম হুম
আর একটা মাজাটাও দেখান দর্শক ভাইদের পিছনে যায়।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ, একদম স্ট্রেট মাজা এবং তলাবারটা একটু আমরা দেখাই চলেন।
হ্যাঁ, তলাবারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
আচ্ছা, নিপুলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, চারটা নিপুল খুবই দূরত্ব নিয়ে আছে এবং অনেক বড় বড় নিপুল।
হ্যাঁ, অনেক বড় বড় নিপল ভাই।
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়ার রুচিও বেশ ভালো,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন করা। হ্যাঁ দর্শক ভাইরা এই গরুটা নিয়ে যায় কোনো ট্রিটমেন্টের আশা করি কোনো প্রয়োজন হবে না, শুধু নিয়ে যাবে আর খাওয়াবে। হ্যাঁ, আর একবার রেডি বাচ্চা মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটা হিটে আসতে পারে।
যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় হিটে চলে আসতে পারে। তবে দর্শক ভাইদের বললাম তো যে ভাই দশটা গরু লালন পালন করার দরকার নেই, এরকম জাতমান দেখে যদি দর্শক ভাইরা একটা গরু লালন পালন করতে পারে, আমার মনে হয় না ভাই দর্শক ভাইদের লসের জায়গা থাকবে এই সমস্ত গরু থেকে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার।
জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ জি, দর্শক ভাইরা আমার সাথে দম দর করি কি, দর্শক ভাইরা দশটা প্রোগ্রাম দেখবে যে এরকম একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, এরকম হাইট ওয়েট, এরকম বয়সের একটা বাচ্চা, আমি যে দামটা বলে দিলাম আমার প্রোগ্রাম না ভাই, আরো বিশটা প্রোগ্রাম দেখে এরকম গরু মিলাই নেবে ভাই।
হুম,
এগুলা সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, এগুলা কষ্ট করে জোগাড় করতে হয়।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাইদের যে কত কষ্ট করে জোগাড় করে দিই এটা দর্শক ভাইরা আসলে সরজমিনে দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, এরকম গরু যদি দর্শক ভাইরা নিয়ে যায় বাসায় যদি সুন্দরভাবে একটু লালন পালন করতে পারে, আমার মনে হয় না ভাই তার আর পিছনে ফিরে তাকানো লাগবে।
লিমন ভাই, যে গরুটি তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে, দর্শক ভাইরা আসলে অনেকে জাতমান চিনে না, জাতমান না চিনে হয়তোবা গরু টাকা দিয়ে কিনে নিয়ে যায়, খামারে বাদে পাঁচ দশটা এরকম।
হুম
তা আসলে ভাই গরু বৃহৎ আকারে খামার পরিকল্পনা শুরু করে যদি গরুগুলো সুন্দর পরিবেশ না দিতে পারেন, যদি সুন্দরভাবে মেনটেন করতে না পারেন, ওই খামার কখনোই টিকবে না ভাই। হ্যাঁ, তো অবশ্যই যেখান থেকে পশু ক্রয় করেন জাতমান বিবেচনা করে পশু ক্রয় করতে হবে। আর একটা কিনেন, দুইটা কিনেন আর পাঁচটা কিনেন, অবশ্যই দায়িত্বশীল কোনো মানুষ দ্বারা সেই গরুগুলোকে পরিচালনা করতে হবে। তাহলে হয়তো আপনার খামার হোক বা বাড়ির গরু হোক, ওই গরুগুলো সুস্থ আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, এগুলো দেখাশোনা যদি ত্রুটিপূর্ণতা রেখে দেন, আপনার খামার কখনোই টিকবে না ভাই।
হুম
আর অবশ্যই নিজের সরজমিনে এসে দেখে শুনে কেনার সর্বোচ্চ চেষ্টা করবেন, যেহেতু টাকার জিনিস দেখে শুনে কেনা সব থেকে আমি মনে করি ভালো একটা দিক হবে। হ্যাঁ, হুটহাট করে অনলাইনে গরু কিনবেন, হ্যাঁ জাতমান না চিনে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে প্রতারিত হওয়ার সুযোগ থাকে। আর যদি বিশ্বস্ততা মনে হয়, কথা কাজে মিল পান, ইনশাল্লাহ আপনারা গরু নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
আমার mobile number zero one seven one zero four two three eight six seven.
এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
জি ভাই,
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।